সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের, উনি বাংলাদেশে ব্যাক করছেন আজকে লন্ডন থেকে ওনার ছেলের কাছ থেকে। তো উৎসবমুখর ঢাকা, উৎসবমুখর ঢাকার পরিবেশ, উৎসবমুখর বা ঢাকার মানুষ, উৎসবমুখর জাতীয়তাবাদী দলের সকল মানুষ। তো এই মুহূর্তে আমি হচ্ছি আছি ঠিক কাকলি, বনানী কাকলি মোড়ে, বনানী কাকলি মোড় হয়ে আমি বনানীতে এন্ট্রি নিচ্ছি বা বনানীতে ঢুকছি বাইক নিয়ে আমার। তো এখানে প্রচণ্ড পরিমাণ পুলিশ মোতায়েন করা এবং জাতীয়তাবাদী দলের অনেক নেতাকর্মী দেখতে পাচ্ছি আমার সামনে। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ফিরে আসছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা প্রাপ্তি, এটাই হচ্ছে যে সবচেয়ে বড় একটা খুশির বিষয়। এই জিনিসটা আসলে আমরা মানে একদমই অস্বীকার করার মতো না। উনি অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন, উনি অনেক দিন যাবৎ আসলে অসুস্থতার সাথে একা একা লড়াই করেছেন। ওনাকে দেশের বাইরে যাওয়া যেতে দেওয়া হয় নাই বা হচ্ছে ওনাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় নাই। তো সম্পূর্ণ বনানী এলাকাটা আসলে এখন একদম উৎসবমুখর। উনি এই সাইডটা হয়েই হচ্ছে ঢুকবেন।